Bindiya Sarkar, Bindiya Sarkar.
আমাদের বাড়ির সিসিটিভি থেকে জানা গেছে যে বিন্দিয়া বাড়ি থেকে বেরিয়ে লেফটে গেছে। তারপরের সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করো।
দেখছো মা, অভয় তো পুরো শহরের ফোর্সকে কাজে লাগিয়ে দিয়েছে। আরে মুখ্যমন্ত্রী না, বউ উধাও হয়েছে, পুরো আকাশ পাতাল এক করে দেবে দেখো।
চুপ!
আরে
20 মিনিট আছে মাত্র, বিন্দিয়া আর বাঁচতে পারবে না।
হ্যালো, হ্যাঁ বলো। কি? সমস্ত পুলিশ ফোর্স নিয়ে পৌঁছো ওখানে। আমার বাড়ি থেকে 5 মিনিটের ডিস্টেন্স, আমি আসছি। আজ আমরা যেখানে উদ্বোধনে গিয়েছিলাম বিন্দিয়ার ফোন সেখানেই পাওয়া গেছে। নিশ্চয়ই ও আমাকে কিছু বলতে এসেছিল। আমি যাচ্ছি ওখানে।
বাবা, আমিও যাব তোমার সঙ্গে। মা বিপদে পড়েছে, তাই না?
সেটা তো বলতে পারবো না আদিয়া মা, কিন্তু তোমাকে নিজের সঙ্গে নিয়ে গিয়ে বিপদে ফেলতে পারবো না আমি আদিয়া। তুমি এখানেই থাকো, আমি তোমার মাকে নিয়ে এক্ষুনি ফিরবো, ঠিক আছে?
15 মিনিটের মধ্যে মেশিন অন করে দেবে। অভয় তো 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। লোকগুলোকে বলে দিতে হবে ওরা যেন তাড়াতাড়ি করে।
হে ভগবান, আমার যা খুশি হোক, কিন্তু আমার আদিয়াকে তুমি সুস্থ রেখো।
বিন্দিয়া, বিন্দিয়া,
অভয়বাবুকে আমার কাছে পৌঁছে দাও ভগবান।
এদিকে তো বিন্দিয়ার ফোনটাও অফ আসছে। হে মহাদেব, প্লিজ আমাকে বলো বিন্দিয়ার কাছে আমি কিভাবে পৌঁছবো। তুমি আমাকে একটা রাস্তা দেখিয়ে দাও প্লিজ। বিন্দিয়ার ফোন মানে মানে বিন্দিয়া এখানেই কোথাও আছে। বিন্দিয়া, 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 আমার বিন্দিয়া এখানেই কোথাও আছে। বিন্দিয়া, তুমি এখানেই আছো? বিন্দিয়া, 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 আমাকে শুনতে পাচ্ছ? বিন্দিয়া, বিন্দিয়া,
আরে ও বাবু, যখন এতক্ষণে অপেক্ষা করলে আর একটু অপেক্ষা করে নাও, যতক্ষণ মেশিন না অন হয়।
আর ততক্ষণে তোর বউ চাটনি হয়ে যেত।
বিন্দিয়া,
এই
এই ছাড়ো আমার বাবাকে।
আদিয়া, আর কিছুক্ষণের মধ্যে গোটা পুলিশ ফোর্স এখানে আসছে।
বাবা।
আদিয়া, বিন্দিয়া, বিন্দিয়া,
আজ আমি বিন্দিয়াকে বাঁচতে দেব না।
মা,
অভয়, আরে আদিয়া, অভয়, আরে কি হলো?
মা তুমি এখানে? মা, কেউ বিন্দিয়াকে সিমেন্ট মিক্সারের মধ্যে ঢুকিয়ে মারার চেষ্টা করছিল।
কি বিন্দিয়া এর ভেতরে?
হ্যাঁ মা।
হে ভগবান! অভয়, মেশিন তো চলতে শুরু করলো, কি করবো এখন?
মা, যেভাবেই হোক মেশিনটা থামাতে হবে মা।
হ্যাঁ হ্যাঁ, আমি সুইচটা দেখছি, তুই বিন্দিয়াকে বাঁচা অভয়।
পিছন দিকে লিভার দেখো মা।
কোথায় এখন কি করি? আদিয়া এখানেই থাকো। হ্যাঁ
বাবা, মেশিন তো এখনো চলছে।
মা, লিভার তাড়াতাড়ি বন্ধ করো।
চেষ্টা করছি।
মা, লিভার বন্ধ হয়েছে?
না অভয়, মনে হচ্ছে আটকে গেছে। এতে মাটি ফেলে দিলে লিভার আরো শক্ত হয়ে যাবে, তখন অভয়ও বন্ধ করতে পারবে না। আরে অভয়, পারছি না আমি।
দাঁড়াও মা,
ভোলেনাথ সবার পাশে আছেন।
অভয়, হয়ে গেছে, চল। অদ্ভুত,
আমাকে এই মিক্সার মেশিন থেকে বিন্দিয়াকে তাড়াতাড়ি বের করতে হবে, না হলে ওর দম বন্ধ হয়ে যাবে। বিন্দিয়া, আমি আসছি, আমি এসে গেছি বিন্দিয়া, ভয় পেও না।
আমরা আছি বিন্দিয়া। অভয়, একটু তাড়াতাড়ি কর না।
বিন্দিয়া, বিন্দিয়া চোখ খোলো, বিন্দিয়া, বিন্দিয়া চোখ খোলো, বিন্দিয়া।
এই অভয়, নিঃশ্বাস পড়ছে তো?
হ্যাঁ, শ্বাস চলছে মা।
মা, মা ওঠো না, চোখ খোলো।
চোখ খোলো বিন্দিয়া, তোমাকে চোখ খুলতেই হবে। আরে আমি তোমার ওপর যতই রাগ করি না কেন, কিন্তু সত্যিটা হলো এটাই যে আমি এখনো তোমায় ভালোবাসি, খুব ভালোবাসি বিন্দিয়া। চোখ খোলো,
আর ওকে বাঁচতে দেওয়া যাবে না। ওরা দুজন আবার এক হয়ে গেলে আর কখনো আলাদা করা যাবে না।
তোমায় চোখ খুলতেই হবে বিন্দিয়া, চোখ খোলো Bindiya. I love you Bindiya, শুনতে পেয়েছো? I love you.
Adiya, Adiya, তুমি ঠিক আছো তো আদিয়া?
হ্যাঁ মা, আমি ঠিক আছি তো।
অসম্পূর্ণ কাজটা করে নাও।
আমার বাবা পৃথিবীর বেস্ট বাবা। Thank you বাবা, তুমি মাকে বাঁচিয়ে নিলে।
আমি প্রমিস করছি যে আজকের পর আমি আমার সমস্ত প্রমিস একদম পুরো করব। তোমাদের দুজনের আমার উপর কখনোই আর কোনো কমপ্লেন থাকবে না। ওকে?
ওকে।
আমি খামোকা বিন্দিয়াকে সরাতে চাইছিলাম, ওরা দুজন তো ওই মেয়েটার জন্য আমার কাছে এসেছে। সম্পর্ক শেষ করার জন্য আমাকে এই মেয়েটার কোনো একটা ব্যবস্থা করতে হবে, তখন তো ওদের দুজনের কাছে আসার কোনো কারণই থাকবে না।
ম্যাডাম, দরজা খুলে দিন না ম্যাডাম, ক্ষমা করে দিন আমাদের।
আমাদের যেতে দিন ম্যাডাম।
ম্যাডাম, ম্যাডাম, আমাদেরকে এই শাস্তিটা দেবেন না ম্যাডাম, যেতে দিন আমাদেরকে, যেতে দিন ম্যাডাম প্লিজ।
বলেছিলাম না তোমাদের যে যেন কোনো ভুল না হয়, তাহলে বিন্দিয়া বাঁচলো কি করে?
আমাদেরকে প্রাণে মারবেন না ম্যাডাম, আমরা সারা জীবন আপনার চাকর হয়ে থাকবো।
যত সব অকর্মণ্যের দল, তোমাদের মতো অকম্মার ঢেকিকে কে কাজে রাখবে?
দয়া করুন।
যাও, বেরিয়ে যাও এখান থেকে, যাও। ওরে বাবারে, এত ঠান্ডা! আরে এই 15 মিনিটের মধ্যে এই দুটো জোয়ান ছেলের এই রকম অবস্থা হলো, তাহলে ওই পুচকে মেয়েটাকে যদি আধ ঘন্টার জন্য এখানে রাখা হয় তাহলে ওর কি হবে? অদ্ভুত! আমার মাথায় তো দারুণ একটা প্ল্যানিং এসেছে। আমার সুখ আবার ফিরে আসবে।
এদিকে নিয়ে এসো, মন্দিরের সামনে রাখবো। এখানে রাখো, মন্দিরের সামনে। সাবধানে, বাকিগুলোও নিয়ে এসো। দাদা এখানে নিয়ে আসুন, এখানে রাখো। আরে বিন্দিয়া, তোমার শরীর ঠিক আছে তো? আর একটু বিশ্রাম নিতে।
না দিদি, আমি ঠিক আছি। এই ঝুড়িগুলো কেউ এগুলোকে ভালো করে চেক করেছে তো?
তুমি চিন্তা করো না, বাইরে সিকিউরিটি একটা একটা করে জিনিস চেক করে তারপরে ভেতরে ঢুকতে দিচ্ছে। ওই দেখো,
এখন তো প্রত্যেক দিনই কিছু না কিছু এমন ঘটছে যে ভয় বসে গেছে মনে।
সিএম এর বাড়ি বিন্দিয়া, তুমি দেখেছো তো, যত শত্রু বাইরে রয়েছে ততটাই ভেতরে।
এইটারই তো ভয় আমার, না জানি আর কি কি বিপদ আসবে আমাদের উপরে।
আসুন, জিনিসটা ওখানে রাখবেন, আসুন।
ব্যাস ব্যাস ব্যাস, এসো এসো, আরে এদিকে এসো। অনেক হয়েছে ধরাধরি খেলা, এবারে আমরা লুকোচুরি খেলবো। হ্যাঁ, আবার এই যে বিট্টু, ও আমাদের খুঁজবে, আর আমি আর আদিয়া দুজনেই লুকিয়ে পড়বো। আর যে জিতবে সে অনেক বড় পুরস্কার পাবে, ফার্স্ট প্রাইজ। সেই জন্য ভালো করে লুকোতে হবে, যাই হোক বাইরে বেরোলে হবে না, ঠিক আছে? বিন্দিয়া, এবারে দেখো আমি তোমার আদিয়ার সাথে কি করি।